এই যুবকরা তো রমজানও নামাজ পড়তে চায় না, ঠিক না? সত্য তো। কয় পার্সেন্ট মানুষ রমজানে নামাজ পড়ে? 20, 30, 40? না, রমজানে একটু বেশি পড়ে, রমজানের বাহিরে 10, রমজানে নাইলে 40ই ধরলাম, 60% মানুষ তো নামাজ পড়ে না। আল্লাহ ভালোবাসে। বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসি। আমাদের বাবা উচিত সৃষ্টি সেরা হিসাবে। আল্লাহ আমাকে দিচ্ছেন কি, আমার কাছে চান কি, আমি আল্লাহকে দিতেছি কি। আল্লাহ আমাকে কি দিছেন, কতটুকু আমার কাছ থেকে চান, তার বিনিময়ে আমি কতটুকু দিই, এতটুকু আমাদের বাবা উচিত। যতক্ষণ পর্যন্ত না ভাবব ততক্ষণ পর্যন্ত অ্যান্সার আসবে না, সমাধান আসবে না, বিকাশ ঘটবে না। যে আল্লাহ আমাকে কি দিল, কতটুকু দিলেন, আল্লাহ আমাকে দিলেন কতটুকু, দিতেছেন কতটুকু। শুধু শুধু তো আল্লাহ কোরআনে ঘোষণা দেন নাই আহসিন কামা আহসান আল্লাহ ইলাই, শুধু শুধু তো বলেন নাই ও মানুষ তুই আমার দয়াটা দেখ না, আমি তোকে দিলাম কতটুকু, কতটুকু দয়া করলাম, কতটুকু করতেছি। 24 ঘন্টা কিন্তু আল্লাহই আমাদেরকে সুরক্ষিত করেন। অস্তিত্ব যেমন দিছেন, দেওয়ার পরে সাজাইছেন। মানুষের মতো সুন্দরভাবে আল্লাহ কোনো সৃষ্টিকে সাজান নাই, কসম খোদার, ফেরেশতাদেরকে এত সুন্দর করে সাজান নাই। যদি সাজাইতেন তাহলে কোরআন আমাদের ব্যাপারে কেন বলতেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম? এটা চার কসমের পরে বলছেন। আল্লাহ এটাই বুঝাইতে চাইছেন, মানুষ তোর চেয়ে সুন্দর করে আমি কাউকে সাজাই নাই, মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই। এটা কিন্তু গঠনেরই কসম, মানুষের গঠনেরই সাজানেরই কসম। আল্লাহ আমাদেরকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর করে সাজাইছেন, সুন্দর করে সাজাইছেন। বিদায় ভাবেন, আমি শেষ জায়গায় চলে আসি, ভাবেন, চিন্তা করি আল্লাহ আমাকে কতটুকু দিলেন, কি দিলেন, কতটুকু চান।
আমি বিনিময়ে কতটুকু দিতেছি? এটা বাবা ছাড়া সমাধান আসবে না। সমাধান এই দুনিয়ার সমাধান না, কেন এখানে চিরদিন থাকা যাবে না, চলে যেতে হবে। যেই কোনো মুহূর্তে চলে যাব, কে কখন যাব তাও জানি না, কোন বয়সে যাব তাও জানি না, কোন অবস্থান থেকে যাব তাও জানি না, কোন অবস্থায় যাব তাও জানি না। সবগুলা পর্দার আড়ালে, জানার সুযোগ কারো নাই। এই জন্যই আল্লাহ সতর্ক করছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন দিলাম তো বটে, কিন্তু তুমি মাতাল হয়ে যেও না, তুমি বিমুখ হয়ে যেও না, তুমি উদাসীন হয়েও না। কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তোমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি, যৌবন সহ তাকে কবরের কোলে শোয়ায় দিছি, তোমাকেও পারি। আবার আমাদেরকেও সতর্ক করছেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে মাতাল না করে, বিমুখ না করে, কোরআনকে যেন তোমাদের পিছে চিৎকার দিতে না হয়। কোরআন আমাদের পিছে আজকে চিৎকার দিতেছে, প্রত্যেকের কানে ধ্বনি দিতেছে, মা গররাকা, এটা একটা চিৎকার, লাউড স্পিকারের আওয়াজ আর কি আওয়াজ, এই মায়ের আওয়াজ এর চেয়ে বেশি, মা বলে একটা চিৎকার দিতেছে, গররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ থেকে তোকে বিমুখ করলো তো করলো কে? হাদিস যেন এটাই বোঝায় যে কোরআন যেন তোমার পিছে চিৎকার না দিতে হয়, তোমার কানে ধ্বনি না দিতে হয়, সর্বশেষ এই কথা কোরআনকে বলতে না হয়, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই নিমক হারাম হলি তো হলি কি করা। সত্য এটাই, মানুষের চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, কোনো সৃষ্টি না, অকৃতজ্ঞ কোনো সৃষ্টি না মানুষের চেয়ে। মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ সৃষ্টি। বিদায় আসেন আজকে চিন্তা করি, আল্লাহ আমাদেরকে দিলেন কতটুকু। আমি তো মনে করি আল্লাহর দাবি শুধু 32 মিনিটে পুরা হয়ে যেত যদি উম্মত মাইনা নিত। 32 মিনিটে কত কত? সারা দিনে 32 রাকাত নামাজ। কয় রাকাত? 17 রাকাত ফরজ, 3 রাকাত ওয়াজিব, 20, 12 রাকাত সুন্নতে মুআক্কাদা।
নফল পড়লে পুরস্কার পাবে, না পড়লে আল্লাহ জিজ্ঞাসা করবে না কেন পড়িস নাই। এটা কোনোদিন জিজ্ঞাসা করবে না যে কেন পড়িস নাই। বরং আমাদের এক মুরব্বী ছিলেন, আকাবের ছিলেন, দারুল উলুম দেওবন্দের মোহতামেম ছিলেন, কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন, খুতবাতে হাকিমুল ইসলাম ওনার কিতাবে লেখা আছে, উনি লেখছেন এই জমানায় যদি কেউ এই দুটার উপরও অটল থাকতে পারে, ফরজ আর সুন্নতে মুআক্কাদা যেমন আদায় করা এরকম যদি আদায় করতে পারে, তাহলে সে এই যুগের সবচেয়ে বড় আল্লাহওয়ালা, এই যুগের আল্লাহওয়ালা সে নিঃসন্দেহে। যদি ফরজ আর সুন্নতে মুআক্কাদা, খুতবাতে হাকিমুল ইসলাম উঠায় দেখেন লেখা আছে ওইখানে, এই সময় শুধু 32 মিনিট যদি আমরা দিতাম, 32 মিনিট, তাহলে মনে হয় আল্লাহর দাবি পূরণ হয়ে যেত। আল্লাহ কি দিছেন, হায় হায়। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় মানুষকে আহ্বান করেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব। আল্লাহ বলে তুমি যখন বিমুখ হয়ে যাও, ও যুবক তুমি যখন বিমুখ হও, ও নারী তুমি যখন বিমুখ হও, কেননা বাচ্চার উপর থেকে তো কলম উঠানোই, সে সম্বোধন, তাকে আল্লাহ সম্বোধন করেন না, সে এখনো এরিয়ার ভিতরে সে ঢোকে নাই, তাকে বাদ দিয়া, ঘুমন্ত ব্যক্তিকে বাদ দিয়া, পাগলকে বাদ দিয়া আল্লাহ যেন সবাইকে বলতে চাইতেছেন, মান আরাদা আন্নি, যে আমার থেকে বিমুখ হয়, না দাইতুহু মিন কারিব, আমি আল্লাহ কাছের থেকে তাকে ডাকতে থাকি আর তাকে স্মরণ করাইতে থাকি। আমা কুনতা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট পানির একটা ফোঁটা ছিলে না, আজকে বড় ব্যক্তিত্ব, পিছনে তো একদিনও তুমি বসা ভাবো না। রাগ হয়ে যাবেন বলবো, এই মজমা একজনও নাই, বেলকুচির মানুষ এখানে একজনও নাই, যার বয়স যতটুক হোক, যারা আমরা প্রাপ্তবয়স্ক, নারীদেরকে তো চোখে দেখা যায় না, একজনও নাই যে 2 মিনিট আজ পর্যন্ত বসা ভাবছি যে আমি ছিলাম কি, আল্লাহ আমাকে করলেন কি, আমি কি ছিলাম, আমি ছিলাম কি, আজকে আমি কি, আমি কি ছিলাম, আজকে আমি কি। দুটো এই দুই শব্দটা 1 মিনিট ভাবছে, এখানে একজনও নাই।
কিন্তু যদি ভাবতাম হতে পারতো, কখনো ভাবনাও কিন্তু শুকরিয়া আদায় হয়ে যায়, কেউ আমরা ভাবি না। এই জন্য আল্লাহকে কাছের থেকে এসে ডাকতে হয়, আল্লাহ বলতে হয়, আল্লাহ দেখাইতে হয়। আল্লাহ নিজেই বলেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, কাছের থেকে এসে ডাকি, তোমাকে স্মরণ করাই, কোরআনও স্মরণ করায়। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, ওইটা কি আল্লাহ অন্যভাবে স্মরণ করাইতেছেন আমাদেরকে। আমা কুনতা মা আম্মাহিনা, তুই নিকৃষ্ট পানির ফোঁটা কি ছিলি না। ফামান জাআলাকা দামা, কেন ভাবিস না যে তুই কেমন নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি, রক্তে রূপান্তরিত আমরাই তো করলাম। ওয়াল মুদগা, রক্তকে রক্তপিণ্ড তো আমরাই করলাম। ওয়াল ইদামা, আর রক্তপিণ্ডকে তো কঙ্কালে রূপান্তরিত আমরাই করলাম। ওয়াকাসাইতু আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার নিখুঁতভাবে আবরণ তো আমরাই চড়াইয়া দিলাম। কুনতা সাগীরা ফাকাব্বারতুক, তুমি ছোট ছিলে আমি তোমাকে বড় করলাম। কুনতা দাঈফা ফাকাওয়াইতুক, তুমি দুর্বল ছিলে আমি তোমাকে সুঠামত্ব দিলাম। কুনতা জাহিলান ফাআল্লামতুক, তুমি অজ্ঞ ছিলে আমি তোমাকে শিক্ষা দিলাম। কুনতা মিসকিনা, মার পেটের চেয়ে তোমার চেয়ে নিঃসহায় অসহায় দুনিয়ার কোন সৃষ্টি জমিনে পা রাখে নাই, তোমাকে কে স্বয়ং সম্পূর্ণ করলো? কে? আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন। সব কিছু পুরা হয়ে যেত যদি 32 মিনিট আমার জাতি মসজিদের সাথে সম্পর্কিত হইয়া, সংযুক্ত হইয়া শুধু 32 মিনিট আল্লাহকে দিয়া দিত, মনে হয় সব পুরা হয়ে যেত। নাহলে আল্লাহ রসুল কেন বলবেন ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে সব ওকে। কিন্তু আফসোস তো আমার এইখানেই, বাবা তো দূরের কথা, মসজিদের সাথে সংযুক্ত হওয়া তো দূরের কথা। এটা এই জন্য হাতে পায়ে দিয়া বলতেছি, ওলামায়ে কেরাম আছেন এই জন্য বলতেছি, কথার আলোচ্য পাল্টায় ফেললাম এই জন্য বলতেছি, বিশাল একটা মাদ্রাসা এখানে আছে এই জন্য বলতেছি। যতদিন পর্যন্ত মুসলমান